সীতাকুণ্ডে পালিত হলো গ্লোবাল টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চট্টগ্রামের সীতাকুণ্ডে আনন্দঘন আয়োজনে গ্লোবাল টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। সোমবার 7ই জুলাই দুপুর 12টার দিকে সীতাকুণ্ডে একটি অভিজাত রেস্টুরেন্টে কেক কেটে শুভেচ্ছা বিনিময় ও আলোচনা পর্বে স্থানীয় সাংবাদিক ও রাজনৈতিক নেতৃবৃন্দরা অংশ নেন এবং গ্লোবাল টেলিভিশনের উত্তরোত্তর সফলতা কামনা করেন। এই সময় অনুষ্ঠানে গ্লোবাল টেলিভিশনের সীতাকুণ্ড প্রতিনিধি রিয়াজউদ্দিন মাসুমের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য, সীতাকুণ্ডের সাবেক পৌর কাউন্সিলর AKM Shamsul Alam Azad, Bangladesh Jamaat ইসলামের সীতাকুণ্ড উপজেলা সাবেক আমির তাহিদুল হক চৌধুরী, সীতাকুণ্ড প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ ফুরকান আবু। এতে আরও উপস্থিত ছিলেন কেয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক সাফায়েত হোসেন, প্রেস ক্লাবের সিনিয়র সদস্য দিদারুল হোসেন টুটুল, এশিয়ান টিভি প্রতিনিধি রেজাউল হোসেন পলাশ, দৈনিক রূপালী বাংলাদেশ প্রতিনিধি মামুনুর রশিদ মাহিন, এনটিভি প্রতিনিধি NH Shaon, 71 Bangla TV Jahidul Islam Rumon, Bangla TV প্রতিনিধি নৌসিন আল মামুন প্রমুখ। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।